হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি আগের মতো আপনাদের মাঝে আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে, যেমন আমরা PlayStore থেকে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান ডাউনলোড করে, যেমন গেমস ডাউনলোড করি, বিভিন্ন রকম ডাউনলোড করি, প্রোগ্রাম অ্যাপ্লিকেশান ডাউনলোড করি, ওগুলো ওপেন করার পর বিভিন্ন রকম অ্যাড আসে সামনে, যার কারণে আমরা ঠিকমতো কাজ করতে পারি না, ঠিক আছে না? যে কোনো আমরা অ্যাপ্লিকেশান ডাউনলোড করলে PlayStore থেকে, তারা শুধু বেশিরভাগই আজকাল সফটওয়্যার কি PlayStore-এ থাকে, যেগুলো ডাউনলোড করার পর ওরা দিয়ে দিচ্ছে শুধু ওদের অ্যাড দেখানোর জন্য। অনেকগুলো অ্যাপ্লিকেশান যা কাজ করে না, কিন্তু আমরা দেখে সেগুলি পছন্দ করে ডাউনলোড করি। ডাউনলোড করার পর দেখা গেল কি অ্যাড দেখার জন্য যেই সব অ্যাড আসে সামনে, কিছুক্ষণ পর পর অ্যাড আসে, 5 সেকেন্ড দেখতে হয়, কোনোটা আবার কেটে দেওয়া যায়, হ্যাঁ, কোনোটা 5 সেকেন্ড দেখার পর কেটে দেওয়া যায়। তো এই অ্যাডগুলি আপনার কিনা কয় আসবে না কিভাবে, কি করলে আমাদের এই অ্যাডগুলো আমরা দেখতে পাবো না? তাহলে সেগুলি করতে হলে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। আচ্ছা, যে অ্যাপ্লিকেশানটা আমরা ডাউনলোড করব ওই অ্যাপ্লিকেশানটা কিন্তু PlayStore-এ নাই, কেননা PlayStore-এ যেসব অ্যাপ্লিকেশান দেওয়া আছে, এসব অ্যাপ্লিকেশানে দেওয়া আছে এই জন্যে যে ওলির মাধ্যমে ওর আয় হয় যে অ্যাড দেওয়ার মাধ্যমে, আর না হয় কিন্তু কোনো অ্যাপ্লিকেশানে কোনো লাভ নাই যদি অ্যাড দেওয়া না যায়। তো ওই জন্যেই যে ওই অ্যাপ্লিকেশানটা PlayStore-এ দেওয়া হয় নাই। তো আমি আপনাদেরকে আমাদের ভিডিও ডিসক্রিপশানে, আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, তখন আমি অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিই। কীভাবে ডাউনলোড করব, কীভাবে করব আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা আমার ভিডিও লিঙ্কে যাবেন, যাওয়ার পরে ওখান থেকে আমি যে এখন ভিডিওটা করতেছি ভিডিও দেবো ইয়েটা লিঙ্কটা, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, আমি ডাউনলোড করে নিতেছি, এক মিনিট, 7.8 MB একটু দেখেন ডাউনলোড হচ্ছে এখন। এই দেখেন নাম হলো অ্যাডগ্রাড। ওকে, এই অ্যাডগ্রাউড অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আমি আমার ভিডিও লিঙ্কে কিন্তু ওটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখেন ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড কমপ্লিট। এখন আমি এটাকে ওপেন করব। ওকে, আচ্ছা, ওপেন করার পর এখন আমার ইনস্টল করতে হবে। Next, install.
ডাউনলোড অলরেডি হয়ে গেছে, এখন আমি ওপেন করব। দেখেন এটার কাজটা কি, একদম সিম্পল কাজ। এটাকে জাস্ট ওপেন করার পর আপনি এটাকে দেখেন কি আসছে, গ্রেট স্টার্টে দিতে হবে, allow and continue, allow and continue, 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 start your free trial, দরকার ছিল না, ফিনিশ টিউটোরিয়াল, ওকে খালাস। এখন আপনি দেখছেন এখানে যে বটনটা দেখছেন না, এটাতে আপনি এখন ডিসেবল আছে, আপনি এটা ক্লিক করলে এনেবল হয়ে যাবে। দেখেন, এরপরে ওকে করবেন, ঠিক আছে, ওকে করেন। দেখেন এটা কিন্তু এখন এনেবল হয়ে গেল। প্রসেসিং টু স্টার্ট প্রোডাকশন, এটা এনেবল হয়ে গেলে উপরে দেখবেন একটা, যখন দেখেন উপরে একটা তীর নিশান চলে আসছে, ওই যে চার মতো, ঠিক আছে। যখন আপনি এই অ্যাপ্লিকেশনটা যখন আপনি কখন দরকার হয়, যখন আপনি কোনো কিছু ইউজ করতেছেন, কোনো একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করছেন, ওটা দেখার জন্য গেলেন, যখন অ্যাড, খালি অ্যাড আসতেছে, কোনো একটা কাজ অনলাইন থেকে আপনি কোনো কাজ করতেছেন, অ্যাড আসতেছে, আপনি ওটাকে চালু করে দেবেন। চালু করার পর আপনি কাজ করবেন, যখন কাজ শেষ আপনার মোবাইল বন্ধ করে দেওয়ার আগে আপনি এটাকে এখান থেকে আপনি দেখেন এখন আমরা ডিসেবল করে দিলাম। দেখেন এটা কাজ শেষ, আমাদের যখনই দরকার প্রয়োজন এটাকে আপনি দেখেন এনেবল হয়ে গেছে, ঠিক আছে। ব্যাস এতটুকুই কাজ। ডাউনলোড করেন, এটা কিন্তু খুব ভালো কাজ করে। হ্যাঁ, আপনার যে কোনো ইয়েতে কাজ করতে গেলে আপনি কিনা কয় একটা এই যে অ্যাপ্লিকেশন আমি ডাউনলোড করলাম, হ্যাঁ, দেখেন এখানে ফটো এডিটার আছে, এটাতে আমি ক্লিক করলে অ্যাড আসে। হ্যাঁ, বিজনেস কার্ড মেকার, এটাতে আমি ওপেন করতে গেলে অ্যাড আসে। এখন আমার এই অ্যাড গ্রাউন্ড অ্যাপ্লিকেশনটা যখন আমি এনেবল করে রাখবো তখন আমার এটা আর অ্যাড দেবে না। এখন আমি এটাকে ডিসেবল করে দিতে পারি, কারণ আমার এটা দরকার নাই। এখন যখন আমার প্রয়োজন তখনই আমি এটাকে এনেবল করব, অপ্রয়োজনে এটাকে এনেবল করব না, কেননা আমার এটা হয়তো যতক্ষণ অনলাইনে থাকবে ততক্ষণ আমার ব্যাটারিটা চার্জ জলদি শেষ হবে, হয়তো মোবাইলটা চার্জ ব্যাটারির উপরে চোট পড়লে, চাপড় পড়লে অনেক সময় মোবাইলও গরম হয়। তাই আপনি এটা যে কোনো প্রোগ্রাম বেশি ওপেন থাকলে আপনার এই সমস্যা দেখা দিতে পারে, মোবাইল গরম হতে পারে, হ্যাং হতে পারে। তো জাস্ট আপনি যখন এটা কাজ করবেন তো তখন এটা এনেবল করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।